আজকের এই মহাজাগতিক বার্তা তুমি যদি এই মুহূর্তে শুনতে পাও, তাহলে তুমি ভাগ্যশালী একজন, কারণ ব্রহ্মাণ্ড তোমাকে এই বার্তাটি শোনানোর জন্য তোমার কাছে এটি পৌঁছে দিয়েছে। এই বার্তায় মহাবিশ্ব বলছেন যে, হে আমার সন্তান, তোমার জন্য একটা অভিনন্দন বার্তা এসেছে। এখনই তোমার সময় বদলে যেতে চলেছে। এখন তুমি তোমার শুভ কর্মফল পেতে চলেছ। তুমি এখন তোমার অংশের সেই সুখের ভাগ পাবে যা আমি তোমার কাছে পৌঁছে দেব। এটা ব্রহ্মাণ্ডের পূর্ব পরিকল্পিত সিদ্ধান্ত, কারণ এখন তোমার ভাগ্য জাদুর কলম দিয়ে লেখা হচ্ছে। তোমার ভাগ্য নতুনভাবে নির্ধারিত করা হচ্ছে। তুমি তোমার কর্মের দিকে এক ধাপ এগিয়ে যাও। এখন সর্বশক্তিমান ঈশ্বর তোমার ভাগ্য নতুন করে লিখছেন। এই মুহূর্তটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখন ইতিবাচক শক্তি তোমার জীবনে প্রবেশ করছে আর নেতিবাচক শক্তি তোমার অন্তর থেকে চলে যাচ্ছে। আর এখন তুমি তোমার আত্মাকে আরও পবিত্র অনুভব করছো। এখন এই পবিত্র আত্মাদের শক্তি তোমার সাথে সংযুক্ত হবে আর তোমার আত্মা আরও পবিত্র হয়ে উঠবে। এই পবিত্রতা তোমার উপর আধিপত্য বিস্তার করছে। তুমি এটাকে গ্রহণ করো। এই পবিত্র আত্মারা তোমার সাথে যুক্ত হয়ে তোমাকে সাহায্য করবে ও পথ নির্দেশনা করবে। হে আমার সন্তান, তুমি যে সুখের জন্য এতদিন ধরে অপেক্ষা করেছিলে, সেই সুখ এবার তোমার কাছে আসছে। এটাই সর্বোত্তম মহাজাগতিক সিদ্ধান্ত। এখন তোমার উজ্জ্বল ভবিষ্যৎ তোমার জন্য অপেক্ষা করছে। তোমার ভাগ্য এখন তোমার উপরে সুপ্রসন্ন, সেটা সূর্যের আলোর ন্যায় তা তোমার উপরে জ্বলজ্বল করছে। এই বার্তা তোমাকে সামনে এগিয়ে যেতে বলছে, তোমার নাম ধরে তোমাকে ডাকছে। তোমার পথের বাধা এখন ধীরে ধীরে সরে যাচ্ছে আর তুমি নিশ্চিতভাবে সাফল্যের দিকে অগ্রসর হচ্ছ। তোমার কাঙ্ক্ষিত সেই সব সুখ এবার তুমি পাবে। তোমার উন্নতি ও সাফল্যের রাস্তা তোমার জন্য খুলে যাচ্ছে। তুমি সফল হবে, তুমি সফল হবে। প্রিয় আত্মা, তুমি তোমার কাজের ফল এখনও অবধি পাওনি, কিন্তু এবার তুমি সেই শুভ কর্মের ফল পেতে চলেছ। হে আমার সন্তান, তুমি অন্য মানুষদের জন্য প্রার্থনা করছো, তাই এখন তুমিও তোমার জীবনে সর্বসুখে সুখী হবে। এখন তোমার পরিবারে শান্তি থাকবে, তোমার কাজে তুমি উন্নতি করবে, তোমার সাথে তোমার পরিবার, তোমার সন্তানদের ভবিষ্যতও উজ্জ্বল হবে। তুমি যেদিকেই তাকাবে সেই দিক দিয়ে তোমার জন্য সফলতা আসবে।
তোমার এখন নিজের সামনে সব বাধাগুলো ধীরে ধীরে সরে যাবে। তোমার সব সমস্যা নিয়ে এখন আর ভেবে তোমার সময় নষ্ট করার সময় নয়। তুমি তোমার সফলতার দিকে এগিয়ে যাও। তোমার এখন এই যে সময় আসছে সেটা খুবই গুরুত্বপূর্ণ সময়। তোমাকে এখন একটা সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, আর তুমি নিজেই আশ্চর্য হবে তোমার সফলতা দেখে। এখন তোমার সব ইচ্ছা পূর্ণ হবে আর তুমি সর্বসুখে সুখী হবে। হে আমার সন্তান, তুমি কখনোই অন্য মানুষের কথায় কান দিও না, কারোর কথায় কখনো প্রভাবিত হয়েও না। তোমার অন্তরে সেই প্রভাব ফেলতে দিও না। তোমার অন্তরাত্মা যা বলছে তা শোনো, তা বোঝার চেষ্টা করো আর তাই করো। আমি তোমায় প্রতিনিয়ত পথ দেখাচ্ছি, তুমি তা বোঝবার চেষ্টা করো। আমি তোমার জন্য সহজ পথ প্রশস্ত করছি। তুমি ভীত হয়েও না। এখন আর তোমার পথে কোনো বাধা আসবে না, কোনো কিছুই তোমাকে আর আটকাতে পারবে না। তুমি যখনই ভীত হয়ে পড়বে, যখনই তুমি বাধাপ্রাপ্ত হবে, তখনই তুমি ঈশ্বরকে স্মরণ করো, নিজেকে তার কাছে সমর্পণ করে দাও। তাহলে দেখবে যে তুমি তখন অন্তরে একটা শান্তি অনুভব করছো। তখন দেখবে তোমার সব কিছুই ধীরে ধীরে ঠিক হয়ে যাচ্ছে। দুঃখের মেঘ সরে গিয়ে সোনালি সূর্য আলো তোমার জীবনে প্রভাব ফেলছে। তোমার ভাগ্য এখন পরিবর্তন হয়ে সুখে রূপান্তরিত হবে। তুমি অনেক কেঁদেছ, তুমি অনেক সহ্য করেছো। দেখো সব কিছুই এখন সুখে পরিবর্তিত হবে। তোমার সম্ভাব্য সব কিছুই তুমি এবারে পাবে। তুমি সত্যি খুব ভাগ্যবান যে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের দৈনিক বার্তাটি, দৈবিক বার্তা তুমি এখন শুনতে পাচ্ছ। এই বার্তা তোমাকে এটাই বলতে চায় যে তোমার অন্তরে যতই অস্থিরতা অনুভব হোক না কেন, তুমি কখনোই তোমার জীবনে ভেঙে পড়বে না। তুমি তোমার জীবনে এখন অনেক কিছু পেতে চলেছ। তোমার সাথে চমৎকারভাবে কিছু ঘটতে চলেছে যা তোমার জন্য খুবই শুভ ফলদায়ক হবে। মানুষের মধ্যে তোমার প্রভাব বৃদ্ধি পাবে। তুমি অন্য মানুষদের আশার আলো হবে। তোমার ভালো কর্মে সূর্যের আলোর ন্যায় চারিদিকে ছড়িয়ে পড়বে আর তোমার সম্পূর্ণ জীবন সুখের সোনালি আলোয় ভরে উঠবে। হে আমার সন্তান, তুমি এটাকে সাধারণ ভেবো না, কারণ এটা আমার ইচ্ছা যে এই বার্তাটা এখন তোমার কাছে পৌঁছে যাক। তোমার জীবনে কোনো এক বিশেষ শক্তি পৌঁছতে চায়। তোমার পূর্বজন্মে তার সাথে কোনো সম্পর্ক ছিল, তাই সেই বিশেষ শক্তি বারে বারে নিজের সত্তাকে পরিবর্তন করে তোমার জীবনে প্রবেশ করতে চায়। এর সাথেই মহাজগৎ থেকে তোমাকে কেউ মনে করছে, সে তোমাকে কিছু বলতে চায়, কিছু দিতে চায়।
সময়চক্র নিজের গতিতেই ঘুরে চলেছে। সুখ ও দুঃখের মাঝে আমি সর্বদা এই বিশেষ ধরনের মানুষকে আশীর্বাদ করি যারা কোনো পরিস্থিতিতেই নিজেদের হার মেনে নেয় না, নিজেদের সর্বদা ধৈর্য ও আত্মবিশ্বাসের সাথে সামনের দিকে এগিয়ে নিয়ে যায়। হে আমার প্রিয় সন্তান, আর তুমিও তোমার জীবনে অনেক বাধা বিপত্তি ও কষ্টের সম্মুখীন হয়েছ বা হচ্ছ, কিন্তু হে আমার পুত্র, তোমাদের সর্বদা নিজেদের কাজের উপরই বিশ্বাস রাখা উচিত, মনোনিবেশ করা উচিত। আর দেখতে পাবে যে কিভাবে তোমার জীবন ধীরে ধীরে সহজ হয়ে উঠছে। তোমার উদ্দেশ্য সাধনের জন্য কিছু গুপ্ত রাস্তা এখন খুলে যাবে। তোমার জীবনের সমস্ত বন্ধ দরজা এবার খুলে যাবে। একজন সাধারণ মানুষ তোমার কাছে অসাধারণ হয়ে উঠবে। হঠাৎ সে তোমাকে সহায়তা করতে এগিয়ে আসবে। মনের মধ্যে একটা শান্তির ও আনন্দের স্রোত বয়ে যাবে, আর এরপরেই সব কিছু ঠিক হয়ে যাবে। হে প্রিয় আত্মা, তোমার জন্য যে বিশেষ সুখবরটি আসছে তার জন্য তুমি অন্তর দিয়ে প্রস্তুত হও, কারণ খুব শীঘ্রই তোমার কাছে চারিদিক দিয়ে সুখের বন্যা আসবে। তুমি হয়তো অতীতে তোমার জীবনে অনেক দুঃখের, কষ্টের ভয়াবহ রাত দেখেছ, আবার কখনো কখনো তা অসহনীয় হয়ে উঠেছিল। কারণ মানুষ জীবনে সবসময় সুখের স্বাদ পায় না। সুখের পরে জীবনে যেরকম দুঃখ আসে, ঠিক সেই রকমই আবার দুঃখের কালো গভীর রাত পেরিয়ে সুখের সোনালি সকালও আসে। তুমি যখনই ভেঙে পড়ো, যখনই নিজেকে অনেক একা অনুভব করো, তখন ঈশ্বর তোমাকে পরীক্ষা নেয়। আর সেই মানুষ যে নিজে এই পরিস্থিতি থেকে পরিস্থিতিতে থেকেও সঠিক সিদ্ধান্ত নিতে পারে ও আত্মবিশ্বাসের সাথে নিজের গন্তব্যের দিকে এগিয়ে যেতে পারে, তাকে ঈশ্বর সর্বদা আশিস দান করেন। তুমি সর্বদা পরম পিতার কাছে ভালোবাসার সাথে প্রার্থনা করবে, নিজেকে তার হাতে সঁপে দেবে। তারপর তুমি দেখবে যে কিভাবে তোমার হাত দিয়ে তোমার আটকে থাকা কাজ আবার চলতে শুরু করবে। তুমি নিজেই আশ্চর্য হয়ে যাবে। আর তোমার জীবনের অন্তিম সময় পর্যন্ত এই সুখ শান্তি তোমার জীবনকে ঘিরে রাখবে। তুমি এখন তোমার জীবনে যা চাও তাই পাবে। তবে হে আমার সন্তান, তুমি কখনোই নেতিবাচক ভাবনার সাথে ভুল জিনিস চাইবে না বা ভুল কাজও করবে না। শুধুমাত্র তোমার অন্তরে ইতিবাচকতাই বজায় রাখবে। তারপর ধীরে ধীরে দেখবে যে তুমি তোমার লক্ষ্য পূরণের দিকে এগিয়ে চলেছ। তোমার অসীম ধৈর্য ও কঠোর পরিশ্রমের কারণে তোমার উপর সুখের এখন পুষ্পবৃষ্টি হতে চলেছে, আর তা তুমি উপভোগও করবে।
আমি তোমাকে বলছি, আমি তোমার পাশেই আছি, তোমাকে সঠিক দিক নির্দেশনা করছি। তুমি এখন শুধু এগিয়ে যাও, সফলতা তোমার জন্য অপেক্ষা করছে। তোমার দরজায় এখন সফলতা অপেক্ষা করছে। আমি তোমাকে সফলতার দিকেই অগ্রসর করছি। তুমি একজন শুদ্ধ আত্মা, আর তাই তুমি সর্বদা আমাকে বিশ্বাস করে নিজেকে সমর্পণ করে দিয়েছ। তাই এই মহাজাগতিক বার্তা আমি তোমাকে প্রেরণ করেছি, যাতে তুমি ভিতর দিয়ে ভেঙে না পড়ে আগামী দিনের জন্য প্রস্তুত হও। তোমার আগত শুভ মুহূর্তের জন্য তুমি নিজেকে প্রস্তুত করো। হে আমার প্রিয় সন্তান, এখন তুমি এই বার্তা গ্রহণের মধ্য দিয়ে বুঝতে পারবে যে এবার তোমার দুঃখের দিন শেষ, আর আজ তোমার জীবনে একটা নতুন সুখে দিন আসছে, যা আমার আশীর্বাদে পরিপূর্ণ থাকবে। এখন তোমার জীবনের সমস্ত সমস্যার সমাধান করা হবে। তুমি এখন সুখ অনুভব করবে, কারণ তুমি সেই বিশেষ মানুষ যে কিনা নিজের জীবনকে নিজেই প্রেরণা দাও ও নিজের পথ নিজেই খুঁজে বার করো। তুমি জানো যে ভালোবাসা পেতে গেলে আগে ভালোবাসা দিতে হয়, আর এই জন্যেই তুমি সর্বদা সবাইকে ভালোবাসা দাও ও সম্মান করো। তুমি সর্বদাই সবার কথাকে মান্যতা দেওয়ার চেষ্টা করো। তুমি কখনোই কারোর পথে বাধা সৃষ্টি করো না। তুমি সর্বদা অন্য মানুষের কষ্টকে অনুভব করো। তাই তুমি ভগবানের অনেক প্রিয়। তোমাকে যে প্রকৃতি ছেড়ে দিয়েছিল, সেই প্রকৃতি এখন তোমাকে সেই সব সুখ এনে দেবে যা তোমার জন্যই। এখন তোমার জীবন থেকে প্রতিটি কষ্ট, দুঃখ, অর্থনৈতিক অভাব বিদায় নেবে, আর তোমার সব স্বপ্ন এবার বাস্তবে পরিণত হবে। এখন সবাই তোমার কাছে আসতে চাইবে, মিশতে চাইবে, তোমাকে সম্মান করবে, আর তোমার এই সাফল্য দেখে তারা আশ্চর্য হবে, অবাক হবে। এখন আর তোমার সমালোচনা হবে না, এখন শুধু তোমার প্রশংসাই হবে। তুমি চারিদিক দিয়ে অভিনন্দন বার্তা পাবে। তোমার জীবনের ওই অলৌকিক পরিবর্তন একমাত্র সম্ভব হচ্ছে তোমার বিশ্বাস, তোমার ধৈর্য ও তোমার কঠোর পরিশ্রমের জন্যই। তুমি শুধু এইটুকু নিজের মধ্যে ধরে রাখবে যে তুমি নেতিবাচকতাকে মনে স্থান দেবে না। চারিদিক দিয়ে শুধু সফলতাই আসবে তোমার জীবনে। এখন তোমার জীবনে আর কোনো বাধাই থাকবে না। তোমার এই ভাগ্য পরিবর্তন চমৎকারের থেকে কম হবে না, যা তোমাকেও অবাক করে দেবে। হে আমার সন্তান, তুমি নিজেই দেখবে যে তুমি তোমার জীবনে অনেক দিক থেকে সুযোগ পাচ্ছ।
তুমি ধৈর্য ধরো, এবার থেকে সব কিছু তোমার পক্ষেই হবে। তুমি উচ্চতায় পৌঁছানোর জন্য প্রস্তুত হও। মনে হচ্ছে যেন আজই তোমার ভাগ্যে সেই বন্ধ তালা খুলে যাওয়ার সময় এসেছে। হে আমার পুত্র, তোমার পরিস্থিতি যেরকমই হোক না কেন, তোমার ইতিবাচক ভাবনায় তোমার ভাগ্যের বন্ধ তালা খোলার চাবিকাঠি। তাই তুমি হতাশ হয়েও না। তোমার এই যন্ত্রণা নেওয়ার জন্য আমি এসেছি, আর তুমি তা জানো ও বিশ্বাস করো। তোমার সামনে যদি তুমি সব দরজা বন্ধ দেখো, তাহলে আমি নিজে আমার সেই অলৌকিক শক্তি, পবিত্র শক্তি দিয়ে আমি তা খুলে দেব তোমার জন্য। তুমি নির্ভয় সামনের দিকে এগিয়ে যাও। আমার শক্তি সর্বদা তোমাকে পথ দেখাবে, আর এই শক্তিটা তোমার জীবনে চিরস্থায়ী হবে। তোমার আশেপাশে এমন কোনো শক্তি তুমি আভাস পাবে যা কোনো মহান ব্যক্তিত্ব। এই ব্যক্তিত্ব দৈব শক্তির আধার হয়েছিল কখনো, আর এখন তোমাকে সেই শক্তি সাহায্যের জন্য হাত বাড়িয়ে দিয়েছে। এই দৈবিক শক্তি তোমার অন্তরের দৃঢ়তা, তোমার অন্তরের শুদ্ধতার দ্বারা প্রভাবিত হয়ে তোমার জীবনে প্রবেশ করতে চাইছে। হে আমার সন্তান, এই দৈবিক শক্তির কাজ হলো তোমার জীবনকে সম্পূর্ণভাবে সুখ সমৃদ্ধিতে পরিপূর্ণ করা, আর যে কোনো কাজে তোমাকে সফলতা প্রদান করা। তুমি নিজের উদ্দেশ্য পূরণে সফল হও, এই রইল আমার আশিস। আমার প্রিয় সন্তান, এখন তোমার জীবনে সব কিছু ভালো হতে চলেছে। তুমি এই বার্তা গ্রহণের মাধ্যমে ঈশ্বরের আশীর্বাদ গ্রহণ করো ও সর্বদা ইতিবাচক থেকে নিজের কর্ম করে যাও। পরমপিতা সবসময় তোমার পাশেই আছে।